আসসালামু আলাইকুম। চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তিও নেই, কোনো সার্কুলারও নেই, আর থেমে গেছেন আপনি, অথচ চাকরির প্রস্তুতি নিচ্ছেন। এই ধরনের প্রস্তুতি নেওয়ার কোনো দরকার নেই ভাই, যে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি দেখে দেখে চাকরির প্রস্তুতি নেবেন। নিয়োগ বিজ্ঞপ্তি না হলেই তো আমার দৃষ্টিতে এটা ভালো যে আপনি পড়ালেখার সুযোগ পাচ্ছেন। যখনই নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, নতুন কোনো সার্কুলার আসবে, তখনই সাথে সাথে আপনি অ্যাপ্লাই করবেন। এটাই হলো অরিজিনাল একজন চাকরি প্রত্যাশী বা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা জব প্রিপারেশন নিচ্ছেন তাদের মানে পরিচয়। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে নিয়োগ বিজ্ঞপ্তি আসুক বা না আসুক, এক সময় না এক সময় আসবে। দেশের বিভিন্ন সার্বিক পরিস্থিতি, প্রতিষ্ঠানের বিভিন্ন কারণে অনেক সময় নিয়োগ বিজ্ঞপ্তি আসার কথা থাকলেও দেরি হয় বা অনেক সময় দেরিতে আসে। এইদিকে না তাকিয়ে থেকে আপনি আপনার মতো প্রস্তুতি ধারাবাহিকভাবে চালিয়ে যান, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি যখনই আসবে আপনি অ্যাপ্লাই করবেন এবং আপনার প্রস্তুতি যদি ভালো থাকে আপনি পরীক্ষা দিলে ইনশাল্লাহ দেখা যায় যে আপনি সফল হবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আসলো, তারপরে আপনি তখন থেকে প্রস্তুতি শুরু করলেন, সময় পেলেন হাতে দেড় দুই মাস, ঠিক আছে। এই প্রস্তুতি কি ভালো হবে নাকি আপনি আগে থেকে প্রস্তুতি নিচ্ছেন, প্রস্তুতি চলমান আছে, যখন যেই নিয়োগ আসলো, বিজ্ঞপ্তি আসলো, তখন আপনি ওই পোস্টের জন্য ওই এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুসারে ওই প্রতিষ্ঠান সম্পর্কে স্পেশাল প্রস্তুতি নিলেন, তাহলে আপনার কিন্তু ডাবল প্রস্তুতি। একটা হলো কন্টিনিউয়াসলি জেনারেল প্রস্তুতি আপনার ছিল, সেটা চলমান আছে, পাশাপাশি নিয়োগ বিজ্ঞপ্তি আসলে তখন আপনি সেই প্রস্তুতি আবার স্পেশাল ভাবে নিলেন সেই পোস্টের এগেইনস্টে। এভাবে আপনারা টেকনিক্যালি একটু অগ্রসর হন, ইনশাল্লাহ দ্রুত সফলতা আসবে। আল্লাহ হাফেজ।